মায়ার নবীর কাছে এক কলিজার বন্দে বলতেছেন, পয়গম্বর, এই দুনিয়ায় আমার মা নাই, আমার বাবাও নাই, আমার এই দুনিয়ায় কেউ নাই রে নবী আমার। যুদ্ধের ময়দানে গিয়ে আমার বাবা শহীদ হয়ে গেছে রে নবী আমার। বার্ধক্যজনিত কারণে আমার মাও নাই, এই দুনিয়ায় আমার কোনো গার্জিয়ান বড় বলতে কেউ নাই রে পয়গম্বর। এই জন্য আমি আপনার দরবারে আইছি, আজকে থেকে আপনি আমার গার্জিয়ান হয়ে যান রে নবী আমার। নবীকে এই কথা বলতেছেন, ডেকে বলতেছেন, নবী, দুনিয়ায় আমার মা বাবা কেউ নাই, অনবী গার্জিয়ান নাই, এই জন্য আমার বিবাহ শাদী হয় না। আজকে থেকে আপনি আমার গার্জিয়ান, আমার জন্য বিবাহর ব্যবস্থা করেন। একজন পাত্র দেখেন রে নবী আমার, এমন একজন পাত্র দেখবেন তার ভিতরে তিনটা গুণ থাকতে হবে। কয় গুণ? আওয়াজ দেন, আর একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, কয় গুণ থাকতে হবে? মায়ার নবীকে ডেকে বলতেছেন, অ পয়গম্বর, এক নম্বর গুণ এইটা থাকতে হবে, এমন একটা যুবক আপনি আমার জন্য পছন্দ করবেন যেই যুবক রাত্রেবেলা ঘুমায় না, সারা রাত্র নামাজ পড়ে কাটায়। আল্লাহু আকবার। অ নবী আমার, দুই নম্বরে এমন যুবক দেখিবেন যেই যুবক দিনের বেলা খাবার খায় না, রমজান মাসের মতো রোজা রাখে, 365 দিনই রোজা রাখে, এমন একটা যুবক আমার জন্য দেখবেন। তিন নম্বরে আপনি এমন একটা যুবক দেখবেন রে নবী আমার, যেই যুবক প্রতিদিন কমাস কম এক কদম কোরআন শরীফ তেলাওয়াত করবে। এমন তিন গুণওয়ালা পাত্র যদি আমার জন্য পান, আপনি সিলেক্ট করবেন, আমি তাকে বিবাহ করব। এই তিন গুণের যদি কোনো গুণ না থাকে, আমি তাকে বিবাহ করব না। এই তিন গুণওয়ালা যুবককে বিবাহ করবে, এলাকায় এমন মেয়ে আছে? হ্যাঁ, এই এলাকায় না থাক, সারা খুলনা শহরে আছে। খুলনাকে সারা বাংলাদেশেও জাল খেও দিয়েও পাওয়া যাবে না, ঠিক কিনা বলে? আর এই তিন গুণওয়ালা যুবতীকে বিয়ে করতে যাবে এমন যুবক আছে? ওরে আল্লাহ রে, এমন যুবতীকেই আমরা পছন্দ করি। বর্তমান জামানায় কে কত লম্বা চুল কেটে ছোট করতে পারে, দর্শনে বলেন ঠিক কিনা? কে কত টাইট ফিটিং কাপড় পরতে পারে আর আটার পরিমাণ পার্লারে কত প্রতি মাসে দুইবার যাবে, ওই মেয়েকেই আমরা পছন্দ করে নেই, দর্শনে বলেন ঠিক কিনা?
আর মেয়েরা ওই যুবককে পছন্দ করে যেই যুবক রুকুতে গেলে প্যান্ট একাই খুলে যায়। আছে না এমন যুবক? রুকুতে গেলে অটোমেটিকলি তার প্যান্ট খুলে যায়, ধরে সরে বলেন ঠিক কিনা? ওই প্যান্ট আবার এমন প্যান্ট পরে গিরের উপরে মনে হয় কুত্তায় খাবলাতে প্যান্ট ছিঁড়ে ফেলছে, ঠিক কিনা বলেন? ওই প্যান্টের আগে পিছে লেখা থাকে ডিজে প্যান্ট, আছে নাকি এলাকায় মনে হয়? প্যান্টের আগে পিছে লেখা থাকে ডিজে প্যান্ট। ওই ডিজে প্যান্টওয়ালা যুবককে পছন্দ করে যেই যুবক রাস্তা দিয়ে মোটর সাইকেল চালাই যায়, সাইলেন্সারের ভিতরে কাতি বলে রাখি এত বিকট আওয়াজ হয়, ওরে দেখে সবাই বদদোয়া দেয়, ঠিক কিনা বলে? ওই যুবককে আজকে যুবতী বিয়ে করে 3 মাস না যাইতেই সংসারে ডিভোর্সের আগুন লাগে, ধরে সরে বলেন ঠিক কিনা? আবার এদের সামনে যদি দাঁড়িয়ালা কেউ দেখে, দাঁড়িয়ালা যুবক দেখে, অল্প বয়স হলেও তারা চাচা কয়ে ডাক দেয় ইচ্ছা করে, ধরে সরে বলে ঠিক কিনা? এদের সামনে পদ্মার কথা বললে বলে ফতুয়াবাজি বলে গালি দেয়, ধরে সরে বলে ঠিক কিনা? আজকে তোমরা আমাদেরকে যতই গালি দাও না কেন এর জন্য আমরা রাগ হই না, যতই মৌলবাদী বলো কেন, ধরে সরে বলেন ঠিক কিনা? তার কারণ আমরা যদি তোমাদের জানাজা না পড়াই, মৃত্যুর পরে তোমরা কুত্তার মতো পড়ে থাকবা, জানাজা কবরে জুটবে না, ঠিক কিনা বলেন? জন্মের পরে এখানে আজান কি দেইনি, তুমি মৌলবাদী যারা হওনি, আবার মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, ঠিক কিনা বলে? বেহায়া নারীর এই কেমন কথা, বোরকা দেখলেই মাথা ব্যথা, আছে না নাই? আজকে দেখা যায় এখানে যে মানুষ আছে, মুরব্বীরা, আমার বাবা জানরা আছে, 15 বছর 20 বছর আগে, বেশি আগের কথা বললাম না, 20 বছর আগে আমার আম্মা জানেরা, আমার নানি জানেরা যেই বোরকা পরতো, এই বোরকার ভিতরে 4-5 জন মানুষ চলে যাইতো, তারপরও টের পাওয়া যাইতো না, এত ঢুকলা বোরকা পরতো, ঠিক কিনা বলে? এখন জামানা এমন বোরকা আছে? আছে এমন বোরকা এলাকা? ওরে আল্লাহ রে, এখন কে কত টাইট ফিটিং বোরকা আর পাতলা কাপড়ের প্রতিযোগিতা চলে, ধরে সরে বলেন ঠিক কিনা? এমন পাতলা কাপড়ের বোরকা পরে আর এমন টাইট ফিটিং বোরকা পরে, বোরকা পরে মাজার কাছে আবার বেল বেঁধে দেয়, শরীরের উঁচা নিচা পাহাড় পর্বত সব টের পাওয়া যায়, ঠিক কিনা বলেন? এদেরকে পর্দার কথা বললে গালি দেয়, ফতোয়াবাজি বলে, ঠিক কিনা বলেন? বেহায়া নারীর এই কেমন কথা, বোরকা দেখলেই মাথা ব্যথা, আবার ধর্মের কথা যখন বলি তখন বলে শুধু ফতুয়াবাজি। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী।
কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান, ঠিক না? একই মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান, আবার সিংহের চেয়ে বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, ঠিক কিনা বলে? মায়ার নবী আমার মসজিদ নববীর ভিতরে এলান দিয়ে বলেন, কে আছে দাঁড়ায়া যাও, তিন গুণওয়ালা যুবক আছো নাকি? আমি আমার বোনকে তার সঙ্গে বিবাহ দিব। এক নম্বর গুণ, যুবক রাত্রেবেলা ঘুমায় না, নামাজ পড়ে কাটায়। দুই নম্বর গুণ, যুবক দিনের বেলা খাবার খায় না, রোজা রাখে। তিন নম্বর গুণ, যুবক প্রতিদিন এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করে। এক সাহাবী দাঁড়ায় বলতেছেন, পয়গম্বর, তিনটা গুণই আমার মধ্যে সীমাবদ্ধ আছে, আপনি আমার সঙ্গে আপনার বোনকে বিবাহ করাই দেন। মায়ার নবী বিবাহ করাই দিয়েছেন। 6 মাস না যাইতেই নবীর সামনে দুইজনে হাজির হয়ে গেছে। কলিজার বোন কান্না করে বলেন, পয়গম্বর, এই দুনিয়ায় আমার মা নাই, আমার বাবাও নাই, বড় আশা নিয়ে আপনার কাছে আসলাম। ও নবী আমার, আমার যদি বাবা থাকতো আমার চাহিদা পূরণ করতো রে নবী আমার। আমার বড় একটা ভাই থাকলে আমার মনের আশা পূরণ করি তো। ও নবী আমার, আমার এই দুনিয়ায় কেউ নাই, আমি তাই আপনার কাছে আসলাম। তিন গুণওয়ালা যুবককে আমি বিবাহ করতে চাইলাম রে নবী আমার। এমন একটা যুবকের সঙ্গে আপনি আমাকে বিবাহ দিয়েছেন, ওই যুবকের ভিতরে তিনটা গুণের একটা গুণও নাই রে নবী আমার। সাহাবী দাঁড়ায় কসম কেটে বলতেছেন, নবী আমার, আল্লাহর কসম করিয়া বললাম, আপনি যেই তিন গুণের কথা বলছেন তিনটা গুণই আমার ভিতরে আছে। আল্লাহু আকবার। মহিলা দাঁড়ায় কয়, ও নবী, আল্লাহর কসম করে বললাম, তিনটা গুণের একটা গুণ ওর ভিতরে নাই। পেঁচ লাগছে কিনা বলেন। এক পর্যায়ে নবী সাহাবীকে ডেকে বলতেছেন, ও সাহাবী, কিভাবে তোমার ভিতরে তিনটা গুণ আছে একটু বর্ণনা দাও।
মায়ার নবীর সাহাবী কান্না করতেছেন আর বলতেছেন, ও পয়গম্বর বাবা, আমার ধর্ম ত্যাগ করিয়ে আমি আপনার হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি রে নবী আমার। আমি জানি আপনার জবানের কথা তো মিথ্যা হতে পারে না। ও নবী আমার, আপনি বলেছেন আমার কোন উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিবে, এশার নামাজ আর ফজরের নামাজ যদি কেউ জামাতের সহিত আদায় করে, আল্লাহ পাক তার আমল নামায় সারা রাত্র কবুলিয়ত নামাজ পড়ার নেকি লিপিবদ্ধ করিয়া দেয়। ও নবী আমার, আপনার হাদিস অনুসারে ঈমান আনার পরে জীবনে কোনদিন ইশা ফজরের নামাজ ছাড়ি নাই। আমি আপনার হাদিস অনুসারে নামাজের নেকি তো ভাই, আমি রাত্রেবেলা ঘুমাবো, আমি আমার বিবির চাহিদা পূরণ করব, আমার বিবির সমস্যা কোথায়, ঠিক কিনা বলেন? মহিলা মানুষ তো মুচকি হাসি দেখো, নবী নামাজের হিসাব পাইলাম কিন্তু বড় বড় রোজা থাকে না, ও তো তিন বেলা খাই খাই, দিনের ভিতরে পাঁচ বেলা খাবার খায়। আল্লাহ নবী কয়, কারণ কি, তুমি কি রোজা রাখো না? সাহাবী ডেকে বলতেছেন, ও পয়গম্বর, আপনার জবানের কথা তো মিথ্যা না, আপনি তো বলেছেন আমার কোন উম্মত রমজান মাসের রোজা রাখবে, রমজান মাসের পর সওয়াল মাস আসবে, ওই সওয়াল মাসে মাত্র 6টা রোজা রাখবে, 6টা রোজা যদি আমার কোন উম্মত রাখে, ওই 6 রোজার বিনিময় আমার আল্লাহ তারা আমল নামায় অগ্রিম 365 দিনের কবুলিয়ত রোজার নেকি লিপিবদ্ধ করিয়া দেয়। ও নবী আমার, আপনার হাদিস অনুসারে অগ্রিম 365 দিনের রোজার নেকি আমার আমল নামায় আসে গো। আমি কৃষক মানুষ, আমি কামলা দিয়ে খাই, আমি গরিব মানুষ, শরীরের ভিতরে শক্তির প্রয়োজন আছে রে নবী আমার। আমি খাবার খাইলে আমার বিবির সমস্যা কোথায়? আপনার হাদিস অনুসারে তো আমার আমল নামায় প্রতিদিন রোজার নেকি, ঠিক কিনা? মহিলা মানুষ আরো একটু জোরে মুচকি হাসি দিতেছে, নবী নামাজের হিসাব পাইলাম, রোজার হিসাব পাইলাম, কিন্তু তো কোরআন শরীফ তেলাওয়াত করে না। এদের কিন্তু অনেক আম্মাজানদের এমন অভ্যাস আছে, স্বামী আব্বাজান জিজ্ঞাসা করে বাজারে যাইতেছে কি আনবো কও, মহিলা দাঁড়িয়ে তো দিয়ে কয় জানি খানি না কি আনবা, তেল নাই, মরিচ নাই, চাইল নাই, ডাউল নাই, কইতে কইতে 30 সিরিয়াল পর্যন্ত কয়ে ফেলায়। তারপরও প্রথম জারিয়াটা দিয়ে কইতে জানি না কি আনা লাগবে, বলে কি বলে না।
দুটার হিসাব পাইছে, কয় নবী নামাজের হিসাব পাইছি, রোজার হিসাবও পাইলাম, কিন্তু ওরা তো কোরআন শরীফ তেলাওয়াত করা দেখি না। খারাপ লাগতেছে আপনাদের ভাইজান? চলবে কতক্ষণ? আমার পরে প্রধান অতিথি আছে, চলবে সারা রাত? কে কে সারা রাতের পক্ষে হাত উঁচু করে দেখায়? নারায়ে তাকবীর। আল্লাহ হাতকে কবুল করো। খুলনার মানুষ খুব চালাক। আগামীকাল দুই দুইটা প্রোগ্রাম, আমরা সারা রাতের পক্ষ না, যত কম বয়ান করতে পারি, তার কারণ বেশি আলোচনা করলে আমল কম হয়ে যায়, ঠিক কিনা বলেন? শুনতে শুনতে কিছুই মনে থাকে না, এক কান্দে যায় আর এক কান্দে বের হয়, ঠিক কিনা বলেন? কিন্তু সারা রাতের জন্য যে নিয়ত করছেন, আল্লাহ পাক আমল নামায় অটোমেটিকলি ভালো কাজ করার নিয়ত করার সাথে সাথে আমল নামায় নেকি লিপিবদ্ধ করে দেয়, ঠিক কিনা বলেন? মায়ার নবী বলতেছেন, ও সাহাবী, কারণ কি তুমি কি দিনের বেলা কোরআন শরীফ তেলাওয়াত করো না? সাহাবী ডেকে বলতেছেন, ও পয়গম্বর, আপনি তো বলেছেন আমার কোন উম্মত যদি দিনের ভিতরে হোক অথবা রাতের ভিতরে হোক সূরাতুল ফাতিহা একবার তেলাওয়াত করবে, সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করবে, আল্লাহ পাক তার আমলনামায় এক খতম কোরআন শরীফের নেকি লিপিবদ্ধ করিয়া দিবে। ও নবী আমার, আপনি তো বলেছেন আমার কোন উম্মত যদি সূরাতুল ইয়াসিন একবার তেলাওয়াত করে, আল্লাহ পাক তার আমলনামায় 10 বার কোরআন খতম নেকি লিপিবদ্ধ করিয়া দেয়। ও নবী আমার, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ে 5 বার সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করি, রাত্রেবেলা বিছানার ভিতরে যাই সূরাতুল ফাতিহা একবার পড়ে সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করি। আমার বিবি বলেছে মাত্র এক খতম কোরআন শরীফ দিনে তেলাওয়াত করতে হবে। আপনার হাদিস অনুসারে আমার আমলনামায় প্রতিদিন কমাস কম 51 বার কোরআন খতমের লিপিবদ্ধ হয়, ঠিক কিনা? তাহলে এই আমলগুলো আমরা করতে পারবো তো? এই তিনটা আমল, নামাজ তো পড়বই পড়বো, প্রতিদিন এশারের নামাজ আর ফজরের নামাজ জামাতের সাথে পড়বো ইনশাআল্লাহ। রাজি আছি তো সবাই? সামনে রমজান মাস, রোজা রাখবো, সওয়াল মাসে 6 রোজা রাখবো। আর বাপমার জন্য কবরের কাছে গিয়ে কমাস কম এই দোয়াটুকু করবো প্রতিদিন কমাস কম একবার, না হলে নামাজ পড়ে এই দোয়া করবো, সূরা ফাতিহা একবার পড়বো, ইখলাস তিনবার পড়ে তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। পারবো তো? এই ছোট ছোট আমলগুলো মনে রাখবো। ও নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরাম এইভাবে বেছে বেছে ইবাদত করেছেন। মায়ার নবীর পরিবার কত খোদার কষ্ট করছে, জ্বালা যন্ত্রণা সহ্য করছে। আমার নবীর মা নাই, বাবা নাই, এতিম নবী আমার কত কষ্ট করছেন, জোরে জোরে বলেন ঠিক কিনা? নবী আমার একদিন কে কালেমার দাওয়াত দিয়ে হযরত আলীর বাড়ির সামনে দিয়ে যান।
হযরত ফাতেমার বাড়ির সামনে যেয়ে বলতেছেন, ও মা, ঘরের দরজাটা একটু খোলো। একবার ডাক দেয়, ভিতরে থেকে কোনো আওয়াজ নাই। দ্বিতীয়বার ডাক দেয়, ভিতরে থেকে কোনো আওয়াজ নাই। নবী আমার কান্না করে বলতেছেন, ও মা ফাতেমা, কি জন্য ঘরের দরজাটা খোলো না? তুমি কি আমার উপর রাগান্বিত হয়েছো নাকি রে মা? হযরতে ফাতেমা কান্না করে বলতেছেন, রে বাবা, আপনার উপর তো আমি রাগ না, আপনি হলেন রহমাতুল লিল আলামিন, আপনার উপর রাগ করলে ঈমান থাকবে না রে নবী আমার। ও বাবা জান, আমি আপনার সামনে যাব এমন কোন বস্ত্র আমার পরনের ভিতরে নাই। ও বাবা জান, ঘরের ভিতর আপনার জামাতা গর্ত খনন করিয়া মসজিদ নববীর ভিতর গেছে রে বাবা। ঘরের ভিতর একটা গর্ত খনন করে তার ভিতরে আমাকে রেখে গেছে। মায়ার নবী আমার কান্না করে বলেন, রে মা, ঘরের জানালাটা একটু খুলে দাও, আমার চাদরটা পরিধান করে ঘরের দরজাটা একটু খোলো, তার কারণ আমি আমার কলিজার টুকরা হাসান হুসাইনকে এক নজর দেখতে চাই। নবী আমার ঘরের ভিতর প্রবেশ করছেন, তার কলিজার টুকরা আদরের দুলালি মা ফাতেমা কান্না করে বাবাকে জড়াই ধরে কান্না। মায়ার নবীও কান্না করতেছেন আর বলেন, আমার হাসান কই হুসাইন কই, এক নজর দেখতে চাই। মায়ার নবীর কান্নার আওয়াজে হাসান হুসাইনের ঘুম ভেঙে গেছে। দৌড়াই দুইজন এসে বলতেছেন, না না, 3 দিন পর্যন্ত আমাদের খবর নাও না, আজকে আমাদের আমার বিচার না কইরা আমাদের বাড়ি থেকে যাবা না। মায়ার নবী কান্না করতেছেন আর বলতেছেন, ও নাতি আমার, কি বিচার করব বলো, আমি বিচার করিব। হযরতে ফাতেমা কান্না করতেছেন, নবীও কান্না করতেছেন। হুসাইন ডাকতে বলে, জানি তুমি মার বিচার করতে পারবা না। হাসান হুসাইন কান্না করে বলেন, রে নানা আমার, তোমার মেয়ে 3 দিন পর্যন্ত আমাদের খাবার দেয় না, পানি গরম করে আর বলে ধৈর্য ধারণ করো, খাবারের ব্যবস্থা করব। মায়ার নবী কান্না করে আর বলতেছেন, রে নাতি আমার, 3 দিন খাবার না পেয়ে আমার কাছে মায়ের নামে অভিযোগ দাও। নবী আমার জামা মুবারক উঁচু করে বলতেছেন, রে নাতি আমার, আমার দিকে তাকাই দেখো, একদিন আর দুই দিন তিন দিন না, নবী আমার 7 দিন পর্যন্ত দানা পানি মুখের ভিতরে দেয় না, পেটের ভিতরে গামছা দিয়ে 7টা পাথর পর্যন্ত বেঁধে রাখছেন। নবী আমার কান্না করে বলেন, রে নাতি আমার, সে জামানার মানুষ এমন ভাবে কষ্ট করিবে, রাতের পর রাত দিনের পর দিন খোদার কষ্ট করিবে, ফাঁসির কাজটা জ্বলবে, বুলেটের সামনে যাবে, তারপরও এরা ইমান হারা হবে না। তার কারণ এই দুনিয়ায় আমরা চিরদিন থাকতে পারবো না। এই ময়দানের ভিতরে বসা আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই। ওই কবরস্থান থেকে সন্তানদের ডেকে বলেন, রে বাবা, আমার দেওয়া বাড়ি, আমার দেওয়া গাড়ি, আমার দেওয়া জমিনে বসবাস করো। আজকে বাজারের আঙ্গিনায় কবরস্থানের ভাঙ্গা কবরের ভিতর ঘুমাই, আকাশ থেকে বৃষ্টির পানি পরে, শিশির পরে, ঠেকাবার মতন কেউ নাই। ও সন্তান, আজকে তুমি কম্বল গায়ে দিয়ে ঘুমাও, আজকে তুমি ইটের পাকা বাড়িতে ঘুমাও, আজ তিন কাপড়ের প্যাকেট বানাই অন্ধকার কবরে রাখলা, আমার কথা কি মনে পড়ে না? ওরে সন্তান, তুমি কি মনে করছো এই কবরের ভিতর তুমি আসবে না? ওরে সন্তান, তুমি কি আমার জন্য একটু দোয়া করতে পারো না? ওরে সন্তান, আমার কথা কি তোমার একটু মনে পড়ে না? সন্তান যদি চোখের পানি ফেলায় পিতা মাতার জন্য দোয়া করে, সন্তান যদি পিতা মাতার কথা মনে করে একটু কান্না করিয়া দেয়, তাদের রুহের মাগফিরাতের জন্য যদি নেক আমল করতে পারে, মায়ের নবী বলেন, সন্তান পিতা মাতার জন্য দোয়া করার জন্য আল্লাহ পাক ওই সন্তানকে পিতা মাতার বাধ্য সন্তান হিসেবে কবুল করিয়া নেয়। ওই পিতা মাতার জীবনের গুনাহ মাফ করিয়া আল্লাহ পাক ওই ব্যক্তিকে সাথে সাথে জান্নাতের মেহমান বানায়া দেয়। প্রতিদিন প্রায় প্রায় গতকালকেও ভূমিকম্প, আজকেও আমাদের দেশে ভূমিকম্প। কোন দিন জানি না জানি কিয়ামত কায়েম হয়ে যাবে, এই দুনিয়া আর দুনিয়া থাকবে না। সম্পদ ভরে থাকবে, বাড়ি ভরে থাকবে, গাড়িও ভরে থাকবে, সব কিছু ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কিয়ামতের ময়দানে মসজিদ মাদ্রাসা গুলো ভাঙবে না। তার কারণ মসজিদ কার ঘর? জবান খুলে আওয়াজ দেন, আর একটু জোরে আওয়াজ দেন, কার ঘর? আল মসজিদ মসজিদ হলো আল্লাহর ঘর, ঠিক কিনা বলে? আল্লাহ পাক মসজিদ মাদ্রাসাকে ডেকে বলবে, ও মসজিদ মাদ্রাসা, তোমরা কি জন্য ভাঙ্গো না? মসজিদ মাদ্রাসার আল্লাহ পাক জবান খুলে দেবে। মসজিদ মাদ্রাসা আল্লাহকে ডেকে বলবে, রে আল্লাহ, দুনিয়ার বুকে যারা আমাদেরকে পরিচর্যা করছে, আমাদের সঙ্গে ভালো ব্যবহার করছে, টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি পরামর্শ দিয়ে জায়গা দিয়ে আমাদের পিছনে মেহনত করছে, ও আল্লাহ, যতক্ষণ পর্যন্ত তাদের জান্নাতে পৌঁছাইতে পারবো না ততক্ষণ পর্যন্ত আমি মসজিদ মাদ্রাসা এই মুহূর্তে আর ভাঙবো না। আল্লাহ পাক হুকুম করে দিয়ে বলবেন, মাদ্রাসা মসজিদ যাও যাও, দুনিয়ার বুকে তোমাদেরকে পিছে যারা মেহনত করছে, টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি পরামর্শ দিয়ে তোমাদেরকে যারা সহযোগিতা করছে, ভালোবাসবে, এই মুহূর্তে বাহন হিসাবে ওই ব্যক্তিদের জান্নাতের ভিতরে পৌঁছায় দাও। আল্লাহ আল্লাহ ইয়া মুবারক নাম আল্লাহ আল্লাহ আশিক গাম আল্লাহ আল্লাহ ইস শিরিন সিদনাম শির শদ খরমা গুনাত জানাম দামাম।